আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বুধবার ভৈরবের হাট, ভৈরবের কবুতর হাট দেখাবো আজকে আপনাদেরকে, সাথেই থাকুন। বিভিন্ন ধরনের কবুতর, বিভিন্ন ধরনের মোরগ। এই যে এখানে মোরগ আছে। কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই, কেমন বেচা কেনা কেমন? কত এই জোড়াটা? 700। 700। বেচারটা?
আমরা ভিডিও কই, আমরা
সরি।
নিলে নিলে যাই।
কি অবস্থা রে ভাই?
নিলে তো
ভালো।
আমি একটু আগে কই একটু হরানি মনে হয় তুই কত
এখানে সাদা ঘুঘু আছে, সাদা ঘুঘু।
তুমি কত ঠিকই জীবনে নিলে।
এখানে আছে বাজিগার। এটা কি জোড়া? কত চাইতেছ? 2000। আর বেচারটা? বেচারটা হলো 1500। হুমা কবুতর আছে এখানে, হুমা আছে এখানে, আরো অন্য অন্য কোয়ালিটির কবুতর আছে লতিফ ভাইয়ের কাছে। তাহলে আজকে ভৈরবের হাট। দেখছি দেখছি। এটি কত চাইতেছো জোড়া? জোড়া 2500।